আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার প্রতিবেদনটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে দেখাবো আমাদের ফয়সাল ভাই পটুয়াখালী থেকে আসছেন। ইনি আপনাদের মাঝে প্র্যাকটিক্যাল অবস্থায় যে আমার কাছে মুরগিটা পুলেট মুরগি সংগ্রহ করলো, সেটা একদম একেবারে নিট এন্ড ক্লিন পুলেট মুরগি। এই পুলেট মুরগি যদি আপনি সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। আর একটা বিষয় হলো যে এই পুলেট মুরগিটা অনেক দূর থেকে নেওয়ার জন্য আসছে, কি জন্য আসছে, কি কারণে আসছে, এই বিষয়গুলো আপনাকে সম্পূর্ণরূপে তুলে ধরবো। এই পুলেট মুরগিটা আপনাদেরকে বুঝিয়ে বলতেছি যে এই মুরগিটাতে পরিপূর্ণভাবে ভ্যাকসিন করা রয়েছে। এই জন্য উনি এর আগে আমার কাছে দেড়শো নিয়েছিল, এবারও সে পাঁচশো মুরগি নিয়ে গেলেন। আর ফয়সাল ভাই খুবই একটা লাভজনক একটা ব্যবসা উনি পেয়েছে। একশো মুরগির থেকে উনি প্রতি মাসে ইনকাম করেছে আহ আঠারো থেকে উনিশ হাজার টাকার মতো ইনকাম করেছে। এখন উনি নতুন করে আবারও পাঁচশো মুরগি নেওয়ার জন্য উনি অনেক দূরত্ব থেকে আমাদের প্রজেক্টে এসেছে। মুরগিটা আপনাদের যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে, অথবা যদি ফার্ম করতে যদি আপনাদের কোনো ইচ্ছা থাকে, অথবা নতুন উদ্যোক্তার কাছে বলতেছি, নতুন উদ্যোক্তা যদি আমাদের কাছে যদি নিতে চান, তাহলে দেখা যাবে যে আপনার খামারটা পরিপূর্ণভাবে আমরা সাজিয়ে তুলে দিতে পারবো। আমাদের প্রজেক্ট থেকে আহ বিভিন্ন ধরনের আহ মাল সামান আমাদের কাছে পাবেন, যেমন নেট পাবেন, খাঁচা পাবেন, আর মনে করেন যে আহ বাংলা খাঁচা আছে, ইংলিশ খাঁচা আছে, চায়না খাঁচা আছে। আপনি যে কোনো খাঁচা আমাদের কাছে যদি সংগ্রহ করতে চান অবশ্যই পেয়ে যাবেন। আর নিপিলের ব্যবস্থা অবশ্যই আমরা নিপিলের ব্যবস্থা করে দিই। তাহলে আপনি যদি ভালো পুলের যদি সংগ্রহ করতে চান, অবশ্যই এই ফয়সাল ভাইয়ের মতো মুরগি নিয়ে আপনি একটা ভালো উন্নত মানের খামার করতে করতে পারবেন। আর এই খামার করতে গেলে অবশ্যই আপনার জায়গার দরকার, ফাঁকা উঁচু জায়গা। এই ফাঁকা উঁচু জায়গার মধ্যে, খোলামেলা জায়গার মধ্যে আপনি সম্পূর্ণরূপে মুরগিটা খুব সতেজ অথবা রোগ মুক্ত থাকে। এই রোগ মুক্ত থেকে আপনি ঘনবসতির মাঝে কখনো ফার্ম করা যাবে না, নিচু জায়গাতে ফার্ম করা যাবে না। অবশ্যই যারা প্রজেক্ট করবেন, প্রজেক্টে করতে চান অথবা ভাবতে চান অথবা ভাবতে চান কোন লোকেশনে গেলে আমি ভালো মানের পুলেট সংগ্রহ করতে পারবো, আমাদের ঠিকানা রংপুর বিভাগ, নীলফামারী ডিস্ট্রিক্ট, ডিমলা থানা। আপনার আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আমি ভিডিওটা না বাড়িয়ে এখানে শেষ করছি। কোনো এক সময় আর একটা ভিডিও আর নতুন কিছু নিয়ে আপনাদের কাছে আরো জানাবো। খুদা হাফেজ।